দিতে পারবো না আমি, সাজেশনে দেওয়া থাকবে, পিডিএফ করতে পারি না আমি।
এগুলো প্রশ্ন দিয়ে দেন স্যার।
আচ্ছা, অনেক কষ্ট হইলো, সবাইকে কষ্ট দিলাম।
যতটুকু।
দেখি এখন এমনি নর্মালি কথা বলি, সবাই একটু আসেন। আমাকে দেখা যায়? আমি তো অনেক
জি স্যার।
যেখানে আছি ডিউটি কিন্তু করে আসছি, আইসে এগুলো সাজাইছি আপনাদের। আসার পরে এখন রেস্ট করে নিয়ে বিকালে একটু একটু ঘুরতে গেছিলাম, আইসা আবার আসছি, আইসা এই ক্লাস নিয়ে এখন একটু রেস্ট করবো, বাকি কাজ করবো। যাই হোক, আপনাদের মোটামুটি যতটুকু কথা দিচ্ছি দেখি সর্বোচ্চ কতটুকু রক্ষা করতে পারি। আপনারা কষ্ট করে একটু, এত তাড়াহুড়া দরকার নাই, যেহেতু পরীক্ষা এসে পড়ছে, একটু নামাজ কালাম পড়েন, যে যে ধর্ম পালন করে প্রতি ধর্মের প্রতি একটু আহ অনুরক্ত থাকেন। আর হচ্ছে ডিউটি তো করবেনই, ওটা তো ফার্স্ট এন্ড ফরমোস্ট, ওটাই হচ্ছে আপনার কাজ। আর পাশাপাশি যতটুকু পারা যায় মোবাইল যদি যতটুকু নিষেধাজ্ঞা আছে আপনি যতটুকু ফাঁকা বুক করে নেবেন। আর এই একটা ঘন্টা সারাদিনে, আমার কথা হলো চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ডিউটি নাই, একটা ঘন্টা বের করেন সারাদিনে, গিয়ে একটা ঘন্টা বের করে একটু স্টাডি করেন। এই যে গ্রুপ স্টাডি করছে দেখেন কতগুলো প্রশ্ন ধরে আসলাম, সবার ভিতরে কিন্তু মাথায় ঘুরতেছে। এখন যা পড়াইছে এগুলো আবার একটু দেখেন, এনাফ, আর লাগে না। বুঝতে পারছেন?
দেখলা ক্লিয়ার হবে স্যার।
হ্যাঁ ঠিক আছে। ইব্রাহিম কি বাকছে মনে হয় না, মনে হয় বাইকে গেছে। ঠিক আছে, ও আচ্ছা, সরি।
কই, আমি তো এখন পর্যন্ত আছি বাদ।
আছে আছে, লাগে নাই।
দেখ তোমার মধ্যে ইদানিং একটু ক্লা আমার কাছে মনে হচ্ছে অনেকটাই এমসিকিউর পরে অনেকটাই আপডেট হইছো। যাই হোক, একটু আর একটু আর একটু আপডেট হও, যাতে এইবার পার হয়ে যে- যেতে পারো ইনশাল্লাহ। বলতে পারো ব্যাটসম্যানের।
ইব্রাহিম ভাই কিন্তু স্যার ভালো করতেছে স্যার, কথাবার্তা
হ্যাঁ
এবার ভালো
স্যার ধারাগুলো খুব সুন্দর করে।
হ্যাঁ, ভালো একটু কার্টেসি এবং কথার স্টাইলটা অনেকটা ভালো।
হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, কারো কোনো কোশ্চেন আছে এক্সট্রা? কোনো কোনো কোশ্চেন? সময় শেষ, আহ, চার মিনিট আছে, বলতে পারেন কোনো কোশ্চেন?
আচ্ছা, আহ, সময় শেষ।
কোশ্চেন স্যার, রিকোয়েস্ট স্যার।
আমি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে আহ, জিজ্ঞাসাবাদ বা ইয়া খাতাটা যে দেখাইলো ওইটা আমার খাতা, আর এটা মার্জিনটা আমি করি নাই, এটা খাতার মধ্যে মার্জিন করা ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, অটোমেটিক, ভেরি গুড। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর
স্যার।
ফাইনালে ফাইনালে আমার একটা লেখা দেখাবো, আমি নিজে লিখতেছি, এটা দেখেন।
স্যার
আমি মার্জিন টেনে উপস্থাপনটা আপনার দেখাবো, সমস্যা নেই।
স্যার কথা আছে স্যার।
আমার লেখা খুব পচা। হুম, বলেন।
স্যার কথা হইলো,
আ- আমি আরেকটা কথা বলে দেই, র্যাঙ্ক হয়েছে কপালের বিষয়, এখানে মানে ইয়ে করার কিছু নাই, মানে সংকোচ আহ, সংকোচ মন মানসিকতার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই মার্জিন মার্জিন টানার সময় খাতায় অবশ্যই পেন্সিল ব্যবহার করবেন, কেউ কলম ইউজ করবেন না।
এটা তো আমি বলে দিছি ফর the first ইনস্ট্রাকশনে বলছি, যে কারণ হচ্ছে do not use পেন।
না, অনেকেই ইয়ে করে কলম দিয়ে মার্জিন করে, কিন্তু কলম দিয়ে মার্জিন করাটা
ওটা কলমে ওই যে যখন পে- যখন পেন্সিলটা টান দিবেন তখন ওখানে দাগ পড়বে, বারবার মোটা হবে চিকন হবে, তখন অনেক সময় ব- এ, বেঁকে যেতে পারে, মোছার সুযোগ থাকে না। এগুলোই ত্রুটি।
স্যার আমি তো বললাম না স্যার।
আচ্ছা, আর কে জানে বল। হ্যাঁ সুমন বলুন।
স্যার ওই যে আমাদের রিটার্নের জন্য স্যার, ওই যে আমাদের যে এমসিকিউ যে একশোটা হয়েছে কনস্টেবল থেকে এএসআই এবং এএসআই থেকে এসআই পরীক্ষা যে একশোটা এমসিকিউ হয়েছে যে ধারাগুলো থেকে, ওই ধারাগুলো থেকে স্যার রিটার্নের জন্য একটু পড়াইলে ভালো হবে স্যার, বেশি মনে হয়।
হ্যাঁ, অলরেডি তো পড়াই ফেললাম অনেকগুলা, অনেকগুলাই তো পড়াইলাম, যেগুলা আছে দণ্ড সীমা সীমা, আইনত রাষ্ট্রিক, তারপর হচ্ছে আর কি কি জানি দেখলাম, অনেকগুলা পড়াইলাম তো।
স্যার।
আমার মনে হয় স্যার এগুলো বেশি সহায়ক হবে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একজন আহ, তিনটা প্রশ্ন নিলাম।
এইখানে একটা ব্যাচমেট আছে, এখানে একটা ব্যাচমেট আছে বন্ধু, একটা ব্যাচমেট আছে, আমি জানি না ও খুলনার, নাম হচ্ছে শাহাদাত।
তিন শাহাদাত।
ওরে আমি বললাম নক করার জন্য, বন্ধু তুমি যদি থাকো পার্সোনালি আমাকে নক করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করবেন না, সাদা একটু নক করে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে গিয়ে। আচ্ছা স- যে বলছেন ওই প্রশ্নটা নিলাম তাহলে। যে কোশ্চেন গুলো আসছে আমরা এ, দশ মিনিট দেখলে হবে। একশো তো এএসআই থেকে সাব ইন্সপেক্টর পঞ্চাশটা, আর হচ্ছে কনস্টেবল থেকে এএসআই পঞ্চাশটা, একশো একশো ধারা থেকে তো এখানে একশো ধারা তো আসে নাই, মোটামুটি শিশু আইন থেকে প্রশ্ন আসছে, নারী শিশু আসছে, তারপরে এভাবে প্যানেল করে আসছে, আহ, মোটামুটি ঠিক আছে। প্রশ্ন আমি নিব না, সমস্যা নেই। ওকে, আর কার প্রশ্ন, আর কোনো ডাউট?
স্যার ওই যে
স্যার, এই মাইনর অ্যাক্টের প্রশ্নগুলো দিয়ে দিয়েন স্যার।
যে প্রশ্নগুলো দিচ্ছেন ষাটটা প্রশ্ন, ওই ষাটটা প্রশ্ন গ্রুপে দিয়ে দেন, সবার জন্য উন্মুক্ত করে দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর একটু কষ্ট করে আপনারা একটা প্রশ্ন প্রতিদিন লিখে একটু গ্রুপে দিয়েন, দিয়েন লেখাগুলো আপনাদের দেখি, কোনো ভুল ত্রুটি আছে কিনা, বানানগত ভুল আছে কিনা, এগুলো একটু দিন, আপনি একটু প্র্যাকটিস করেন। যারা সময় পাচ্ছেন, যারা সময় পাচ্ছেন না তাদের তো আর বলবো না, রিকোয়েস্ট করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।